7ই সেপ্টেম্বর 2025 পড়েছে ভাদ্র পূর্ণিমা। আর এই তিথিতে যদি আমরা কিছু রিচুয়াল করতে পারি তা আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি, মানসিক শান্তি, আত্মিক উন্নয়ন, সম্পর্কগত যে কোনো উন্নয়নে সাহায্য করে থাকে। এই ভিডিওতে থাকবে 5টি উন্নততর শক্তিশালী টোটকা বা টিপস, যার মধ্যে থেকে আপনার পছন্দ অনুযায়ী যেটা খুশি আপনি প্রয়োগ করতে পারেন এবং অবশ্যই অতি দ্রুত তার থেকে ফললাভ করতে পারেন। সুতরাং ভিডিওটি যারা প্রথম দেখছেন এই চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেট পাওয়ার জন্য, এবং খাতা পেন নিয়ে সঙ্গে থাকুন যাতে কোনো কিছু প্রয়োজন হলে নোট করে রাখতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে, তাহলেই কিন্তু আপনি আপনার প্রয়োজন অনুযায়ী তথ্যটি এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা আমার কাছে উসুই রেইকি বা traditional reiki, holy fire 3 reiki, traditional corona reiki, holy fire 3 corona reiki, angel therapy, Lama Fera healing course, crystal dowsing course, numerology ইত্যাদি শিখতে চাইছেন, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখানে যে বুকিং নাম্বারটা দেওয়া আছে ক্লাসের জন্য, অথবা ফোন করতে পারেন ক্লাসের জন্য, অথবা আপনি যদি অন্য কোথাও শিখতে চান, শিখে নিজের জীবনে মানোন্নয়ন ঘটাতে চান, তাও করতে পারেন। মনে রাখবেন, রেইকি কিন্তু কোনো টোটকা বা টিপস নয়, রেইকি শিখতে হয়। রেইকি একজন গুরুর কাছে এবং তার দীক্ষা হয়, তারপর আপনাকে প্র্যাকটিস করতে হয়। আর বাদবাকি যেগুলো এখানে দেওয়া হয় সেগুলো আপনার জীবনে আপনাদের হেল্প করে ছোটোখাটো প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার জন্য। অবশ্যই আজকে প্রথমেই বলবো অর্থ এবং ভাগ্যকে আকর্ষণের টোটকা, নিজে কীভাবে ভালো থাকবেন তার উপর একটি বিশেষ টোটকা। একটি রূপোর কয়েন যদি আপনার কাছে থাকে খুব ভালো, যদি না থাকে রূপোর যে কোনো আংটি বা হার পরিষ্কার করে ধুয়ে, বা রূপোর কোনো বল বা পাতি, রূপোর হতে হবে পিওর, সেটি পরিষ্কার খাবার জলে এক গ্লাস কাঁচের জল, মানে যে গ্লাস, সেই কাঁচের গ্লাসে এক গ্লাস জলের মধ্যে ডুবিয়ে রাখুন। সারা রাত রাখুন। কোথায় রাখবেন? চাঁদের আলোর মধ্যে রেখে দেবেন। সকালবেলায় ওই জলকে আপনি পান করবেন এবং যে রূপো, যে যদি হার বা আংটি থাকে সেটি আপনি যেমন ধারণ করেন করবেন, যদি কয়েন থাকে তাহলে কয়েনটিকে বা একটি চাকতি বা একটি হয়তো বলের মতো কিছু একটা নিয়েছেন রূপোর, এরকম হলে সেটি মানি পার্সে রেখে দিন। দেখবেন যে খুব শীঘ্রই আপনার জীবনে সমৃদ্ধি, প্রাচুর্য ভরপুর হয়ে উঠবে, বাধা বিঘ্নগুলো কাটতে শুরু করবে এবং মন খুব শান্ত থাকবে। এবার আসুন জেনে নেওয়া যাক মানসিক শান্তির জন্য এই দিনটিকে কিভাবে কাজে লাগাবেন। এই দিনটিতে, অর্থাৎ এই পূর্ণিমার দিনটিতে, পূর্ণিমা তিথির মধ্যে ঘিয়ের প্রদীপ আপনি আপনার ঠাকুরের আসনের সামনে জ্বালান বা ঘরে জ্বালান, উত্তর দিকে মুখ করে বসুন। ওং চন্দ্রায় নমঃ 11 বার জপ করুন, করে অন্ততপক্ষে 5 মিনিট চোখ বন্ধ করে নিজের শ্বাসে প্রশ্বাসে ধ্যান দিন। অন্য কোনো চিন্তা আসলে সেটাকে আলতো করে সরিয়ে দিন। আপনার শ্বাস প্রশ্বাস নিচ্ছেন এবং ছাড়ছেন, যে তার যে আওয়াজ, তার যে শব্দ, সেটাকেই একভাবে শুনুন, সেটাই আপনার মেডিটেশন। এখানে কমপক্ষে 5 মিনিট আপনি এটা করুন, তারপর আপনি আপনার কাজ করতে শুরু করুন। দেখুন এটা আপনার মানসিক শান্তি খুব দ্রুতই ত্বরান্বিত করবে এবং আপনি খুব শীঘ্রই দেখবেন যে আগের থেকে যে চঞ্চলতার মানসিকতা ছিল, সেই চঞ্চলতা, হতাশা, টেনশন, সেগুলো খুব দ্রুত রিডিউস হয়ে গেছে বা কমে গেছে। প্রত্যেকের সঙ্গে সম্পর্ক এবং দাম্পত্য সম্পর্কের উন্নতির টোটকা এবার বলে দেবো। বাড়িতে মা লক্ষ্মীর মূর্তি থাকুক বা ফটো থাকুক, একটি গোলাপ ফুল হাতে নিন, নিয়ে চোখ বন্ধ করে ওম শ্রীম শ্রীয়ে নমঃ, ওম শ্রীম শ্রীয়ে নমঃ, ওম শ্রীম শ্রীয়ে নমঃ এরকমভাবে 11 বার জপ করুন। আপনি আপনার সঙ্গে সকলের যাতে সম্পর্কের উন্নতি ঘটে, আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে সম্পর্ক অর্থাৎ দাম্পত্য সম্পর্ক যেন সুমধুর হয়, তার জন্য মা লক্ষ্মীর কাছে প্রার্থনা জানান। জানিয়ে সেই যে ফুলটি, গোলাপ ফুলটি মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। দেখুন আপনার দিন পরপর সামনের যে দিনগুলো আসে সেগুলো সুসম্পর্কের বাতাবরণে খুব ভালোভাবেই চলতে শুরু করবে। যদি নেগেটিভ চিন্তা বারবার মনের মধ্যে আসে, যদি আপনি কোনো পাপ করে থাকেন বলে আপনার বারবার মনে দংশন হতে থাকে, তাহলে সব কিছু থেকে বেরিয়ে আসার জন্য একটা ছোট্ট উপায় করতে পারেন এই দিন। বাড়িতে যে কোনো জায়গায় তুলসী গাছ আছে, একটি যে কোনো প্রদীপ জ্বালান, জ্বালিয়ে তুলসী গাছের চারিদিকে প্রদক্ষিণ করতে করতে আপনি বলতে থাকুন, আমার জীবন থেকে সমস্ত রকম বাধা, সমস্ত রকম হতাশা, টেনশনকে এই মুহূর্তে থেকে আমি বিসর্জন দিচ্ছি। হে ইউনিভার্স, তোমাকে ধন্যবাদ জানাই। এইভাবে আপনি 7 বার বা 11 বার ঘুরে ঘুরে একই কথা বলতে থাকুন। দেখুন আপনার মধ্যে থেকে নেগেটিভিটি বা টেনশান বা হতাশা যেগুলো আছে সেগুলো খুব দ্রুত রিডিউস করতে শুরু করবে। ইচ্ছা পূরণ কে না করতে চায়, তো আপনারা নিশ্চয়ই আছে ইচ্ছা পূরণের জন্য কিছু না কিছু করতে চান। একটি সাদা কাগজ নিন পূর্ণিমা তিথির মধ্যে রাত্রিবেলায় লাল কালি বা ব্লু কালি দিয়ে আপনি আপনার ইচ্ছাটি একটি কাগজে অর্থাৎ সাদা কাগজে স্পষ্টভাবে লিখুন, কাটাকুটি করবেন না, এবং সেটিকে ইন প্রেজেন্টে লিখুন। হাতের মধ্যে নিন, চোখ বন্ধ করে কমপক্ষে 21 বার বা 45 বার অথবা 3 মিনিটের বেশি আপনি যা লিখেছেন সেটিকে ভিজুয়ালাইজ করুন এবং বলতে থাকুন যে আপনি সেটি পেয়ে গেছেন। চোখ বন্ধ করে বলতে থাকুন, উত্তর দিকে মুখ করে হোক, পূর্ব দিকে হোক মুখ করে হোক, বসে এটা করুন। যখন কমপ্লিট হয়ে যাবে এবং ভিজুয়ালাইজ করতে থাকুন যে আপনি ওটা সত্যিই সম্পূর্ণভাবে পেয়ে গেছেন যেটা আপনি চেয়েছেন। তারপর ওই কাগজটিকে পূর্ণিমার চাঁদের আলোর নিচেই রেখে দিন সারা রাত, কিছু দিয়ে ঢাকা দিয়ে যেন উড়ে না যায়। তারপরের দিন সকালবেলায় সেই কাগজটিকে আবার thanks জানান, যা লিখেছেন সেটিকে কমপক্ষে 11 বার বা 21 বার বা 45 বার বলুন অথবা 3 মিনিট ধরে বলুন, ভিজুয়ালাইজ করুন সেটা আপনি পেয়ে গেছেন। কাগজটিকে আগুন দিয়ে জ্বালিয়ে দিন, নিভে গেলে যে ছাই হবে সেই ছাই আপনি ইউনিভার্সের উদ্দেশ্যে ফু দিয়ে উড়িয়ে দিন বাইরে। Thanks জানান ইউনিভার্সকে, নিজের কাজ শুরু করুন, যা করেছেন let's go করে দিন, ভুলে যান। দেখুন অতি দ্রুতই আপনার ইচ্ছাও পূর্ণ হবে। এছাড়াও এই পূর্ণিমা তিথিতে যারা লামাফেরা হিলিং জানেন তারা লামাফেরা হিলিং প্র্যাকটিস করুন, যারা রেইকি জানেন তারা রেইকি প্র্যাকটিস করুন, যারা 7 চক্র ব্যালেন্সিং করতে চান অবশ্যই 7 চক্র ব্যালেন্সিংয়ের বিভিন্ন রকম ভিডিও আছে ইউটিউবে, আপনি দেখে করতে পারেন, বা কোনো মেডিটেশান সেটা হতে পারে, গায়ত্রী মন্ত্র জপের মাধ্যমে হতে পারে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের মাধ্যমে, আপনার যেটা খুশি। আপনার নিজের গুরুদেবের যে বীজ মন্ত্র সেটা আপনি একটানা জপ করতে থাকেন, টাইমের কোনো বাধ্যবাধকতা নেই, যতক্ষণ খুশি আপনি তৃপ্তি ভরে করুন, দেখুন তাতেও আপনি গভীর প্রশান্তি পাবেনই পাবেন। তো সবাই ভালো থাকুন, আজ এই পর্যন্তই বন্ধুরা, চলি তবে, ধন্যবাদ।